ওই মাল।
এই দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমাকে মাল বলছিস? এই তোর ফ্যামিলি কি তোকে কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই? মেয়ে দেখলে মাল বলতে ইচ্ছা করে?
তোর এত বড় সাহস কি করে হলো যে তুই আমার গায়ে হাত তুললি? আর তোকে মাল কে বলছে? কখন বলছি আমি? কে কি বলছে এটা না জেনে না শুনে তুই এভাবে আমার গায়ে হাত তুললি কেন?
এই একই তুই আমার সাথে ইভটিজিং করছিস, তার উপর তুই আমার গায়ে হাত উঠালি। এই লজ্জা শরম নাই, বেয়াদব ছেলে জানি কোথাকার।
আমি তো আপনাকে কিছু বলেই নাই, আপনি আপনি আমাকে কেন ব্লেম করতেছেন? আর কে কি বলছে না বলছে এটা আমি নিজেও জানি না।
ম্যাডাম, আমি নিজের কানে শুনেছি, ও ছাড়া এখানে কেউ নাই। আর ও আপনাকে নিজেই মাল বলছে। এরা বড় লোকের ছেলে ফেলে তো সুন্দরী মেয়ে দেখলেই রাস্তাঘাটে প্রেজেন্ট করে, কারণ এদের বাবার টাকা জোর আছে।
কি রে, এখন কথা বলিস না কেন? বল কিছু। দেখ আমার সামনে না সাক্ষী দাঁড়িয়ে আছে, হ্যাঁ? যেখানে নিজের চোখে দেখছিস যে তুই আমাকে মাল বলছিস, আর এখন এমন ভোলা সেজে দাঁড়িয়েছিস মনে হয় যেন কি জানিস ভাজা মাছটা উল্টেও খেতে জানিস না।
দেখুন ম্যাডাম, আপনি কি বলছেন না বলছেন আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আর আপনি যেই ওয়ার্ডটা আমাকে বলছেন এরকম কোনো ওয়ার্ড আমি উচ্চারণই করি নাই। আর উনি যে কেন এরকম কথা বলতেছে যে আমি বলছি আমি সেটাও বুঝতে পারতেছি না। আপনি একটাবার ওনার দিকে লক্ষ্য করেন, ওনাকে দেখেই লুচ্চা লাফাঙ্গা মনে হচ্ছে। দেখেন আমার এত সময় নাই, আমি একটা আর্জেন্ট কাজে যাচ্ছিলাম, আপনি এই সময় আমার সাথে এরকম একটা ঝামেলা পাকা দিচ্ছেন যে আমি যেতে পারতেছি না। প্লিজ আমাকে ছাড়েন, আমি চলে যাই। আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু বলিও নাই।
এই দাঁড়া, কোথাও যাবি না, তুই এখানে দাঁড়িয়ে থাকবি। আমি এখন পুলিশকে কল করবো, পুলিশ আসবে, তারপর পুলিশ তোকে শাস্তি দিবে।
আরে আপু, আপনার কোথাও ভুল হচ্ছে।
আরে না না, আমি একদম মিথ্যা কথা বলতেছি না, আমি সত্যি বলতেছি। আর এই যে আমার সামনে সাক্ষী আছে যে নিজের চোখে দেখেছে যে এই বেয়াদবটা আমাকে মাল বলেছে, আর আমি যখন এসব থাপ্পড় দিলাম ও উল্টা আমাকে থাপ্পড় দিল। ও হয়তো জানে না যে আমি চাইলে কি করতে পারি। হ্যাঁ, আমি পুলিশের কাছে ওকে ধরে দিতে পারি, এমন কেস দিতে পারি যাতে ও একদম সারা জীবন জন্য থানায় চলে যাবে। আর এই যে আপনি, আপনার এখানে কাজ হতো, প্লিজ নিজের কাজে যান, যান।
দেখুন ম্যাডাম, আমি আপনাকে কিভাবে বোঝাবো যে আপনি যেটা বলতেছেন এটা আমি করি নাই, আমি কোনো ওয়ার্ডই উচ্চারণ করি নাই এরকম। আমি আমি এরকম ছেলেই না, আপনি যেটা শুনছেন সেটা আমি বলি নাই। আর এই ছেলেটা যে কেন আমাকে এইভাবে ব্লেম করতেছে আমি সেটাও বুঝতে পারতেছি না। আমার আমার যতটুকু মনে হচ্ছে এই কথাটা এই ছেলেটাই বলছে। আমি তো আমার কাজে ছিলাম, আমি অন্য একটা ধ্যানে ছিলাম, আমি শুনতেও পারি নাই যে আপনাকে কে কি বলছে। আপনি ওকে একবার দেখেন, ওর দিকে লক্ষ্য করেন, এই কথাটা ও ছাড়া কেউ বলে নাই, কারণ এইখানে আমরা কয়েকজন ব্যতীত কিন্তু আর কেউ নাই। বাই the way, আপনি কিভাবে এটা শিওর ভাবে বলতেছেন যে আমি আপনাকে এই কথাটা বলছি?
এখন এই ভাইয়াটা আমার সাইড নিচ্ছে, আমাকে হেল্প করতেছে, আমাকে সাক্ষী দিল, সেটা সহ্য হচ্ছে না তাই না? তাই এখন তার উপর দোষ চাপানো হচ্ছে। তোরে তো আমি এমনি এমনি ছাড়বো না, তুই দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে কল করতেছি।
এক মিনিট আপু, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি পুরোটা বিষয় ওখানে বসে বসে লক্ষ্য করেছি।